ইএলএস মার্কেটিং এ হয়তো এক নম্বর চলে আসবে, যেটা আমাদের স্বপ্ন। দু হাজার ত্রিশ সালের মধ্যে আমাদের ঘর ঘর ইএলএস হবে এবং ওয়ার্ল্ডের top of the top company হবে।
তো আমরা অনেকেই কিউরিওসিটি হচ্ছে যে কি ব্যাপার স্যার এতজনকে ডেকে নিচ্ছে। তো এটা আমাদের কাছে একটা বিরাট বড় প্রাপ্তি যে আজকের ইএলএস এর মতো এত বড় একটা মার্কেটিং বিজনেস কনসেপ্টকে পাশে পেয়ে আমরা এতটা গর্বিত, আমরা প্রাউড ফিল করি যে আমরা ইএলএস করি। কারণ কি, আমরা মার্কেটে গর্বের সাথে কাজ করে বেড়াই, মানুষের বাড়িতে গিয়ে লজ্জাহীন, ভয়হীন, জড়তাহীন বিজনেস কনসেপ্ট ক্লিয়ার করে আসি। তার বাড়িতে গিয়ে তার চোখে চোখ রেখে তার খাটে বসে আমাদের ইএলএস এর বিজনেস কনসেপ্ট শেয়ার করি। কেউ একটা কথা বলতে পারে না, কথা বলে তো দূরের কথা, চোখের দিকে চোখ দিয়ে রাঙাতেও ভয় পায়, তাই তো? তার কারণ কি, ইএলএস এর প্ল্যানে আছে সততা, ইএলএস এর প্ল্যানে আছে সত্যিকারের জীবন গড়ার কৌশল, ঠিক কি না? তো আমি যাদেরকে পাশে ডাকলাম এনারাই হচ্ছেন আমার টিমের আগামীর এক একজন গোল্ড, এক একজন ডায়মন্ড, এক একজন সিলভার এক্সিকিউটিভ। এনাদের জন্য একটা জোরে হাততালি চেয়ে নেব। এনাদের তো সবে শুরু মাত্র। তো এনাদেরকে কেন মঞ্চে ডেকেছি তার কারণ একটাই, যে আজকে আমি, আপনি, আমরা সকলে একত্রিত হয়েছি কিসের জন্য, কার জন্য, সেটা তো ভাবতে হবে, তাই তো? নাকি বুঝতে পারছেন না কি বলছি? না সব মাথার মধ্যে আছে। আচ্ছা মাথায় দিচ্ছি, এবার এবার বুঝতে পারবেন। আজকে দেখুন ভারতবর্ষের ইতিহাসে বা ভারতবর্ষে কতগুলো মাল্টি লেভেল মার্কেটিং কোম্পানি কাজ করছে, অনেকগুলো। ম্যাক্সিমাম কোম্পানিগুলো মানুষের থেকে নিতে আসে, মানুষকে দিতে আসে না। অন্যান্য কোম্পানিতে সাকসেস পাওয়া তো দূরের কথা, দশ বছর বিশ বছর লেগে যায় সাকসেস পেতে গেলে, পাততলা চটিক হয়ে যায় কিন্তু সাকসেস পাওয়া যায় না। কিন্তু এখানে আজকে ইএলএস মার্কেটিং এ হাজার হাজার মানুষ সফল হয়েছে, হাজার হাজার মানুষ ইনকাম করছে, লক্ষ লক্ষ টাকা এখান থেকে ইনকাম পাওয়া যাচ্ছে। তার কারণ কি, এটা আমাদের নিজস্ব কোম্পানি, আমাদের এই দেশীয় কোম্পানি। আমরা গর্ব করে বলি যে আমাদের কোম্পানির এমডি যিনি আছেন তিনি আমাদের মাটির মানুষ, তিনি বাইরের দেশের লোক না। আমরা গর্ব করে বলি প্রতি রবিবার তিনি আমাদের জন্য তার সব কাজ ফেলে, অত বড় মাপের মানুষ হয়েও, তার কোটি কোটি টাকা সম্পত্তি থাকা সত্ত্বেও তিনি প্রতি রবিবার নির্দ্বিধায় নিঃসংকোচে আমাদের মধ্যে উপস্থিত হন। শুধু তার একটা ইচ্ছা যে দেশের জন্য কিছু করবে, মানুষের জন্য কিছু করবে। তো তাই তিনি প্রতি রবিবার আসেন। যেটা আমার আপনার সমস্ত ইএলএস কর্মীর কাছে একটা বিরাট গর্বের বিষয় যে আজকে এত বড় লেভেলের একটা মানুষ। আপনারা জানেন আমাদের মাদার ব্র্যান্ড ELEPHANT-7, যেখানে আমাদের এমডি মিস্টার বাবুল স্যার আট থেকে ন হাজার মানুষকে কর্মসংস্থান দিয়েছে, অলরেডি কাজ করছে, আপনারা তার সাক্ষ্য রয়েছে। এবং ইএলএস লক্ষ লক্ষ মানুষ কিন্তু কাজ করছে, হাজার হাজার মানুষ এখান থেকে এখনো পর্যন্ত ইনকাম পাওয়া শুরু হয়ে গেছে। তাহলে সেই বটবৃক্ষের ন্যায় মানুষ, যার ছত্রছায়ায় হাজার হাজার মানুষ কিন্তু আজকে আমরা আমাদের সংসারটাকে, আমাদের জীবনটাকে সুন্দর করে সাজিয়ে গুছিয়ে নিচ্ছি, সচ্ছলভাবে জীবনযাপন করছি, ঠিক কি না? তো সেই মানুষটাকে আপনারা দেখতে চান? ঠিক রেসপন্স পেলাম না।
একটা জিনিস মনে রাখবেন, এবার যাকে মঞ্চে ডাকবো তিনি কিন্তু কোনো লিডার নন, এবার যাকে মঞ্চে ডাকবো তিনি কোনো স্টার এক্সিকিউটিভ নন, তিনি গোল্ড এক্সিকিউটিভ নন, তিনি কোম্পানির টপ টুয়েলভ র্যাঙ্ক অ্যাচিভার নন, তিনি হচ্ছেন এই কোম্পানির একজন এমন ব্যক্তি যার জন্য ইএলএস মার্কেটিং এর জন্ম হয়েছে, যার জন্য আমি আপনি আমরা সকলে আজকে এই একত্রিত হতে পেরেছি এই এক ছাদের তলায়। সো আমি এবার মঞ্চে ডাকছি এই সব কিছুর ঊর্ধ্বে যিনি, none other than the king of E L S Marketing Private Limited, E L S এর জন্মদাতা Mister Babul sir. So please welcome Mister Babul sir. আমি request to my team, please please Babul স্যারকে নিয়ে আসার, বাবুল স্যার টিম প্লিজ, আমি রিকোয়েস্ট করব বাবুল স্যারকে মঞ্চে নিয়ে আসার জন্য। Thank you. So মঞ্চে এসে আমাদের সকলের গর্ব মিস্টার বাবুল স্যার, একবার জোরে হাততালি দিয়ে সবাই মিলে। Thank you, thank you so much team, please please please, thank you. এবার সবাই এবারে চলে, সবাই এবারে চলে, ম্যাডামরা পিছিয়ে যান। ওকে ওকে ওকে। সো নবীনদেরকে ডাকার একটাই উদ্দেশ্য, কারণ আমি চাই আমি চাই আমার টিমের, আমার গর্ব, এনাদের হাত দিয়ে আমি বাবুল স্যারকে পুষ্পস্তবকের মাধ্যমে সম্মান জানাতে চাই। তো প্লিজ সবাই মিলে বাবুল স্যারকে সবার প্রথমে এই পুষ্পস্তবক দিয়ে সম্মান জানাবেন সামনে থেকে। হ্যাঁ, পুষ্পস্তবক। ওকে, তো একটু সবাই ওখান থেকে দূর থেকে হাত লাগালেই হবে। একবার জোরে হাত তালি সবাই মিলে টিম প্লিজ। ফটো নিয়ে নিন। Thank you. এবার আমি রিকোয়েস্ট করব বিশ্বনাথ বাবুকে, আমাদের সকলের প্রিয়, আমাদের সকলের নয়নের মণি মিস্টার বাবুল স্যারকে উত্তরীয় পরিয়ে সম্মান জানানোর জন্য। একবার জোরে হাততালি হয়ে যাক স্যারের জন্য, জোরে হাততালি প্লিজ, হাততালি যেন না থামে, কারণ এই মানুষটার জন্য আমরা করে খাচ্ছি। Thank you, thank you, thank you. একটা still photo please. Thank you so much leaders, please আপনারা আপনাদের আসন গ্রহণ করুন। Thank you. এবার অপেক্ষার অবসান ঘটিয়ে আমি যাকে মঞ্চে ডাকতে চাই তিনি হচ্ছেন আমাদের কোম্পানির গর্ব, আমাদের ইএলএস মার্কেটিং এর একজন সুদক্ষ দলনেতা, আমাদের ইএলএস মার্কেটিং এর প্রাইড, আমাদের ইএলএস মার্কেটিং এর উজ্জ্বল ভবিষ্যৎ, আমাদের ইএলএস মার্কেটিং প্রাইভেট লিমিটেডের অন্যতম একজন leader, leader of the leader, best leader in E S, best leader in world world. Please welcome Mister Irfan Uddin Mondal. So Irfan, please come on the stage. The best leader in the world, East and the West, Irfan sir is the best. এবার জোরে হাততালি সবাই মিলে please. Thank you, thank you, thank you. Irfan আমার ছোট ভাই, এ অনেক কিছু বলবে, কিন্তু আগে সম্মানের বলা শেষ হোক, তারপরেই সম্মান কথা শোনা যাবে নাকি? তো আপনাদের কি মনে হয় যে একজন গোল্ডের সম্মান সম্মান আমি কি দেব না? তো সকলের কাছে আমি আরেকবার রিকোয়েস্ট করবো একটা স্ট্যান্ডিং ওভেশনের সাথে স্বাগত জানাতে, এই পাড়াতে সম্মান তুলে দেওয়ার জন্য আমাদের সবার মধ্যে আসতে চলেছেন আমাদের সকলের প্রিয় mister M D Babul sir. So please welcome Mister Babul sir big clapping এর সাথে এবং একটা স্ট্যান্ডিং ওভেশনের সাথে সবাই মিলে একবার সম্মান জানাবেন। সো বাবুল স্যার মঞ্চে আসছেন। So thank you so much Babul স্যারকে, thank you sir. So please আমি রিকোয়েস্ট করব প্রথমে পুষ্পস্তবক দিয়ে সম্মান জানানোর জন্য। Please sir, thank you. So then I request to please Babul sir, আমাদের রিয়েল এস্টেট পক্ষ থেকে এই সুন্দর উত্তরীয়। হাততালি কোথায়? এখনো তো চমক বাকি আছে। Thank you, thank you, দারুণ মানিয়েছে ইরফানকে। সো ফাইনালি দেখতে পাচ্ছেন তো, আমিও পেয়েছিলাম বারোই জানুয়ারির মঞ্চে দু হাজার পঁচিশে। এবার সেই সম্মান, যে সম্মান বাবুল স্যার আমাকে দিয়েছিল, সেই সম্মান আজকে বাবুল স্যার তুলে দিচ্ছে আমার টিমের অন্যতম বেস্ট লিডার মিস্টার ইরফান হাত। একবার জোরে হাততালি সবাই মিলে, বিগ ক্ল্যাপ। তার সাথে সাথেই বসুন সবাই বসুন। তার সাথে সাথে একটা জিনিস স্যারকে একটু পাশে রেখে বলি, অ্যাকচুয়ালি গ্রোথ কাকে বলে জানেন? এই যে ছেলেটাকে দেখছেন, বেচারা এত স্পিডে র্যাঙ্ক পেয়েছে, সিলভারটার সম্মানটাই পায়নি। মানে সিলভারের সম্মানটা তো প্রোগ্রাম তো দরকার নাকি মিন্টুদা? কিন্তু ও কি করেছে, এ মাসে ফাইভ স্টার ছিল, তো পরের মাসেই গোল্ড হয়ে মেরে সিলভার স্টারটা সব একসাথে মেরে দিয়েছে। এমন কাজ করেছে, তুফান তুলে দিয়েছে। তো সেই জন্য আমাদের রিয়েল এস্টেট সিলভারের এই সুন্দর সার্টিফিকেট তুলে দিচ্ছেন আমাদের মহান এমডি মিস্টার বাবুল স্যার। জোরে হাততালি। Thank you, thank you Babul স্যারকে অনেক অনেক ধন্যবাদ। স্যার কিছু যদি ইরফান স্যারের কাছ থেকে কিছু শুনে নেব। ইরফান স্যার, এই জার্নি যদি বলো।
Good evening everyone, আশা করি আপনারা সকলেই ভালো আছেন। তো আমার তরফ থেকে ইতিমধ্যে যারা অ্যাচিভ পেয়েছেন এবং যারা পাননি তাদেরকে সবাইকে অভিনন্দন এবং আন্তরিক শুভেচ্ছা জানাই আমার অন্তরের অন্তঃস্থল থেকে। তো আপনারা যারা অ্যাচিভ পেয়েছেন, হয়তো আপনাদের সেই পরিশ্রমটা ছিল সেই জন্য আজকে পেরেছেন, এই অ্যাচিভটা করে নিয়েছেন এখান থেকে। এবং যারা পাননি তাদেরকে হতাশ হওয়ার কোনো বিষয় নেই। আজকে আপনারা যেখানে এসেছেন, যে ইএলএস মার্কেটিং প্ল্যাটফর্মের একটা সেমিনারে আপনারা এসেছেন, এখানে এসে আজকের দিনটা কিন্তু কোনো একটা ট্রেনিং হলে যেমন আমরা ট্রেনিং শুনি কিংবা কোনো একটা অফিসে গিয়ে আমরা প্রোগ্রাম শুনি, কিন্তু তেমন কিছু দিন নয় আজকের দিনটা। আজকের দিনটা হচ্ছে একটা ফিলিংসের দিন, নিজের একটা ফিলিংসের বলতে গেলে ফিলিংসেরই দিন আজকের দিনটা, একটা ইমোশনের দিন আমাদের কাছে। যেমন প্রসেন স্যার এসেছিলেন, টোটাল ইমোশন হয়ে পড়েছেন। এই সমস্ত যে ইমোশনগুলো আজকে আমরা এখানে দেখছি এবং সেখান থেকে কিছু শিখে নিয়ে যাচ্ছি বাড়িতে।
এবার শিখে যেটা নিয়ে যাচ্ছি সেটা থেকে আগামী দিনে আমরা সাকসেস পাবো। আর এখানে যে টপিকটা দেখছেন গোল্ড গোল্ড স্টার এক্সিকিউটিভ, হয়তো এই যে এতটুকু আসা, যে আমার জার্নি, যে আমার রাস্তাটা, হয়তো সেটা আমার একা ছিল, আমার জোশ, আমার জুনুন হয়তো আমার এখানে একা ছিল, কিন্তু এর সব থেকে বেশি ক্রেডিট গিয়েছে কিন্তু আপনাদের। আপনারা যদি না থাকতেন আমার তো মনে হয় কোনোদিনই সম্ভব হতো না যে এখান থেকে কিছু একটা করা। দেখুন, আমার বয়সের ছেলেরা দেখবেন হচ্ছে, আমার এখন টোয়েন্টি প্লাস এজ, তো আমার বয়সের ছেলেরা দেখবেন হয়তো বাইরে অনেক শো অফ করে বেড়ায়, অন্য কোথাও ঘুরতে যায়, অটোমেটিক অন্য একটা এ করে, তাদের সেই মেন্টালিটি, সেই চিন্তাধারাটা তাদের মধ্যে ঠিকঠাক ভাবে নেই। যদি সেই চিন্তাধারা, সেই মেন্টালিটি যদি তাদের মধ্যে থাকতো, তাহলে তারা একটা এরকম সুন্দর প্ল্যাটফর্ম দেখে, একটা ইএলএস মার্কেটিং মতো প্ল্যাটফর্ম দেখে তারা একটা বিজনেস করে নিজের ক্যারিয়ারটাকে বিল্ড আপ করে নিতে পারতো। কিন্তু সেই জোশ, জুনুন, সেই জাজবা তাদের মধ্যে নেই, হয়তো সেই কারণে তারা পারেনি। তো আমি আমার লাইফে ঘটে যাওয়া ছোট্ট একটা হিস্ট্রি বলি, যেটা আমি সবসময় বলি আপনাদেরকে, হচ্ছে কোনো অ্যানুয়াল প্রোগ্রামে অ্যানুয়াল প্রোগ্রামে আর কি তো বিশেষ করে কিছু শেখানোর জিনিস নয় সেখানে, ওটা ট্রেনিং হলে অফিসে হয় সেটা। আজকের দিনটা একটা ফিলিংসের দিন, আমি বারবার বলছি আজকের দিনটা একটা ইমোশনের দিন। তো আমি যখন শুরু করি এই বিজনেসটা, এইচএস কমপ্লিট করার পরে একটা জবের আর কি খুঁজছিলাম, যেটা পার্ট টাইম হিসেবে করা যেতে পারে সেই বিজনেসটা। তো তেমন একটা বিজনেস আমি খুঁজছিলাম। তো খুঁজতে খুঁজতে এই সমস্ত অনেকের কাছে গিয়েছিলাম একটা কাজের জন্য, কিন্তু সেইভাবে কেউ কোনো কাজ দিতে পারেনি, কাজ তো দিতে পারেনি অলরেডি। এবং আমি এই ইএলএস মার্কেটিং এর মতো একটা প্ল্যাটফর্ম পেয়েছি। আমি নিজেকে অনেক লাকি ফিল করি যে আমি ইএলএস মার্কেটিং এর মতো এমন একটা প্ল্যাটফর্ম পেয়েছি, সেখান থেকে আমার নিজের ক্যারিয়ারটাকে গড়তে পারছি। তো সবার ফার্স্ট ইএলএস এর জন্য একটা বিগ ক্লাবিং এবং আমাদের এমডি স্যার বাবু স্যারের জন্য একটা বিগ ক্লাবিং চাইবো। তিনি আমার ইন্সপিরেশন, তিনি গুরু, এবং ঋদ্ধি স্যার এদিকে আছেন, ঋদ্ধি স্যারের জন্য একটা বিগ ক্লাবিং। সব ক্রেডিট এনাদের দুজনেরই যায় আমার মতে। তো যে তখন যে বিজনেসটা শুরু করেছিলাম আস্তে আস্তে এই বিজনেসে এসেছিলাম, স্যারের হাত ধরেই আসা, আমাদের এমডি স্যার তানার হাত ধরেই এই বিজনেসে আসা। কিন্তু এসে প্রথম প্রথম মনে হতো আমি কি পারবো সত্যি এখান থেকে বড় কিছু একটা করতে পারবো কি, হাজার হাজার মানুষের সামনে এভাবে কথা বলতে। আমার কিন্তু যখন আপনি ভিডিওগুলো দেখবে দেখবেন, আপনারা হয়তো দেখবেন যে কোনো ইউটিউব চ্যানেলে, আমার সেই রকম কথা বলার ক্যাপাবিলিটি ছিল না আমার মধ্যে। আমি হয়তো ফেস টু ফেস কারো দাঁড়িয়ে আমি যদি কোনো অচেনা আননোন পার্সনের সঙ্গে কথা বলি, ফেস টু ফেস দাঁড়িয়ে আই কন্ট্যাক্টে আমি কোনো কথাই বলতে পারতাম না। কিন্তু সেই ইএলএস মার্কেটিং আমাকে সে একটা স্বাবলম্বী করে তুলেছে, সেখান থেকে একটা বিজনেস করার জায়গা দিয়েছে এবং ক্যারিয়ার করার জায়গা দিয়েছে। তো thank you ELS মার্কেটিংকে। এবং যেটা বলছিলাম যে বিজনেস শুরু করেছিলাম তখন একটা এইচএস কমপ্লিট করার পরে শুরু করতে করতে এই জার্নি আমার আশা আজ পর্যন্ত দাঁড়িয়েছে গোল্ড স্টার এক্সিকিউটিভ। এবং আগামী একটা স্বপ্ন আমি দেখছি যে অ্যানুয়ালে স্যার যেটা বলছিলেন ডায়মন্ড করার, যদি পাওয়া যায় দুজন একসঙ্গে ডায়মন্ড করবো আমরা দুজনে, তো এরকম একটা আশা নিয়ে যাচ্ছি এবং আপনারা পাশে থাকবেন। এবং বলছি আর একটা কথা বলি, দেখুন, আমরা যখন বিজনেসটা শুরু করি, আমরা যারা বসে আছি সবাই এই কথাটুকু ফেস করেছে যে তোর দ্বারাই কিছু হবে না, এইসব বিজনেসে কিছু হয় না। দেখুন, এখানে কাজটা টোটালি একটা সহজ কাজ, কোনো এখানে কিছুই নেই বলতে গেলে চলে। মাল্টি লেভেল মার্কেটিং এতটাই সহজ কাজ এবং ইএলএস মার্কেটিং এতটাই সহজ একটা প্ল্যাটফর্ম, এতটা সহজ প্ল্যাটফর্ম বলে আমাদের অল ওভার কান্ট্রিতে একশো বাহাত্তরটা কান্ট্রিতে মাল্টি লেভেল মার্কেটিং চলছে অলরেডি। এবং ভারতবর্ষ একসময় সেখানে দাঁড়িয়েছিল একত্রিশ নম্বরে এবং আজকে ষোলোতম নম্বরে চলে এসেছে এবং আগামী দিনে আরো আরো এগিয়ে যাবে। সেটা হতে পারে ইএলএস মার্কেটিং এ হয়তো এক নম্বর চলে আসবে, যেটা আমাদের স্বপ্ন। দু হাজার ত্রিশ সালের মধ্যে আমাদের ঘর ঘর ইএলএস হবে এবং ওয়ার্ল্ডের top of the top company হবে। তো সেখান থেকে এই স্বপ্নটুকু দেখতে হবে। এবং আমি যেটা বলছিলাম যে আপনাদের হয়তো ফেস করতে হয়েছে যে তোর দ্বারা কিছু হবে না। দেখবেন যে পাহাড়ে ওঠে, পাহাড়ে আমরা উঠি তো অনেকে অনেকে যায়, তখন পাহাড়ে যখন উঠি কিন্তু আমাদের নিচের দিকে কোনো ধ্যান থাকে না। তো কে কি বললো, আমি একটা কথা অটোমেটিক মাথায় রেখে চলি যে কে কি বললো তাতে আমার কোনো যায় আসে না। তো যে আপনাকে বলছে যে তোর দ্বারা কিছু হবে না, আপনি যখন একটা কাজ পাবেন না, আপনার যখন ঠিক মতো খাওয়া হবে না, কোনো একটা কাজের জন্য কিছু টাকা দরকার, কিন্তু সে আপনাকে এটা কোনোদিনই দেবে না, সাহায্য করবে না। ওই জন্য আপনি যখন বড় কিছু করতে যাবেন আপনাকে বাধা দেবে যে আপনার দ্বারা কিছু হবে না, তোর দ্বারা কিছু হবে না, তুই পারবি না, তোর দ্বারা এইসব কাজ না, এইসব কথাগুলো ফেস করবেন। তো যে পাহাড়ে ওঠে দেখবেন সে অটোমেটিক উপরের দিকে উঠে যায়, সে নিচের দিকে ফলো করে না। ওই জন্য সে যে নিচে কি বলছে সে কিন্তু তার কানে সেই পর্যন্ত পৌঁছায় না সেই কথাটা। তো আজকে যারা আপনাদের বলছে যে তোর দ্বারা কিছু হবে না, একদিন দেখবেন আপনি যখন জিতে যাবেন তখন তারাই বলবে যে হ্যাঁ তোর দ্বারা কিছু হবে, তুই পারবি, এবং তারা তখন চুপ করে থাকবে, আপনি শুধু তখন বলবেন একা। আর অনেকে এরকম হয় যে আমরা যে বিজনেস মার্কেটিং গুলো যেগুলো জয়েনিং করাচ্ছি ইএলএস মার্কেটিং, জয়েনিং করালে হবে না, আমাদের নিজেদের মধ্যে তো একটা আগুন আছে, একটা লিডার হিসাবে, একটা আমি ইএলএস কর্মী হিসাবে আমাদের মধ্যে যে আগুন, যে জোশ, যে জুনুন জাজবাটা আমাদের মধ্যে আছে, তো সেই জুনুন জাজবাটা যদি আমার যে ইএলএস মেম্বার